এখানে দেখতেছেন যে এই সাইটটি 6 বছর ধরে মার্কেটে আছে এবং সবাইকে পেমেন্ট করে আসছে। গত 24 ঘন্টায় পেমেন্ট করেছে এই পরিমাণ একটা অ্যামাউন্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Tech Ster Saif চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রাশিয়ান সাইট। এই সাইট থেকে আপনারা প্রতিদিন ভালো একটা আর্নিং করতে পারবেন। যেহেতু একটি রাশিয়ান সাইট, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলাই নেই। এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং ইনকাম করে সেই টাকাটা বিকাশে নেবেন, স্টেপ বাই স্টেপ আপনাকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সো গাইস, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। স্টেপ 1, এই সাইটের প্রথম কাজ হচ্ছে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিওর পিন কমেন্টে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটিতে একটি ক্লিক করে দিন।
লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা দেখতেছেন যে এটি একটি রাশিয়ান সাইট এবং এর ল্যাঙ্গুয়েজ রাশিয়ান ভাষায় আছে। তাই এই সাইটটির ভাষাটিকে আপনাকে চেঞ্জ করে ইংলিশ করে নিতে হবে। ইংলিশ করার জন্য আপনারা উপরে 3 ডট আইকনে একটি ক্লিক করে দেন। দেন আপনারা নিচে দেখতেছেন ট্রান্সলেট নামের একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দেন। এখন এই সাইটটির ভাষাটি ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। এখন আপনারা কিভাবে এই সাইটটিতে রেজিস্ট্রেশন করবেন? রেজিস্ট্রেশন করার জন্য আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে উপরে দেখতেছেন কর্নারে রেজিস্ট্রেশন নামের একটি অপশন আছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। দেন আপনারা এখানে দেখতেছেন যে come up with a log in, এখানে একটা ইউজার নেম আপনাকে দেওয়া লাগবে। ইউজার নেমটি হতে পারে আপনার নাম এবং আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা দিয়ে দিতে হবে, অবশ্যই সেটি ছোট হাতের হতে হবে। নিচে আপনারা দেখতেছেন your current email, এখানে আপনারা একটি ভ্যালিড ইমেল দিবেন। দেন আপনারা নিচে দেখতেছেন ক্রিয়েট আ পাসওয়ার্ড, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে ক্যাপচাটি ভেরিফাই করে রেজিস্টার্ড অপশনে ক্লিক করলে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর তারপর আপনার ইমেলটি ভেরিফাই করা লাগতে পারে। আপনার ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি এনে এখানে বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিলেই আপনার ইমেলটি ভেরিফাই হয়ে যাবে। দেন তারপর আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আর যদি লগ ইন না থাকে আপনারা লগ ইন করে নিন। লগ ইন করার পর এই সাইটটিতে আপনারা কিভাবে কাজ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাইট থেকে আর্নিং করার জন্য আপনারা এখানে বাম পাশের যে সাইটটি আছে এই সাইটটি একটু জুম করে নেন। এই যে আপনারা দেখতেছেন যে আর্ন মানি, এই আর্ন মানির মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে টাস্ক আছে, সার্ফিং আছে এবং ইউটিউব আছে, বিকে আছে। আপনারা এখানে যদি সার্ফিং সাইট এখানে একটি ক্লিক করে দেন, ক্লিক করার পর এই যে আপনারা দেখতেছেন যে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, এগুলো সার্ফিং করে আপনারা এই পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে আমরা যদি প্রথম টাস্কটি ওপেন করি, প্রথম টাস্কটিতে একটি ক্লিক করে দেন। ক্লিক করার পর এখানে স্টার্ট ওয়াচিং এখানে একটি ক্লিক করে দেন। দেন আপনাকে এখানে 15 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপর ব্যাক করে দিতে হবে। 15 সেকেন্ড হয়ে গেলে এখানে উপরে যে অপশনটি দেখতেছেন এখানে একটি ক্লিক করে দেন। দেন আপনার কাজ শেষ, এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর এই যে আপনারা দেখতেছেন ইনস্ট্যান্ট আপনাকে এই পরিমাণ একটা রাব দিয়ে দিয়েছে। এখন আপনারা চাইলে এখানে যে অসংখ্য টাস্ক দেখতেছেন সবগুলো কমপ্লিট করলে মোটামুটি ভালো একটা রাব আর্নিং করতে পারবেন। তারপর এখানে আপনারা টাস্ক অপশন দেখতেছেন, এখানে একটি ক্লিক করে দেন। টাস্ক অপশনে ক্লিক করার পর এই যে আপনারা দেখতেছেন এখানে আপনারা অনেকগুলো টাস্ক পাবেন, যেরকম এখানে গুগল ম্যাপ এডিট, এখানে আপনি 1 রাব পাবেন একটা টাস্কের জন্য।
একটা জিমেল আপনারা সেল করলে 4টা রাব পাবেন। আপনারা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে জিমেল অ্যাকাউন্ট এখানে সেল দিতে পারবেন। ডাউনলোড অ্যাপস, একটি অ্যাপস ডাউনলোড দিলে 3টা রুবেল আপনাকে দেওয়া হবে। সবগুলো আপনারা টাস্ক আর্নিং থেকে পেয়ে যাবেন। তারপর আপনারা এখানে দেখতেছেন ইউটিউব, এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। ইউটিউব অপশনে ক্লিক করার পর এই যে আপনারা দেখতেছেন ইউটিউবের অসংখ্য টাস্ক আছে এবং আপনারা এখানে দেখতেছেন মোটামুটি ভালো একটা আর্নিং দিতেছে তারা। এখানে একটি চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আপনাকে 0.2 রাব দেওয়া হবে পার সাবস্ক্রাইবের জন্য। আমরা যদি প্রথম টাস্কটিকে ওপেন করে দিই, দেওয়ার পর এখানে দেখতেছেন লিঙ্ক your YouTube account, আপনার ইউটিউব অ্যাকাউন্টটি লিঙ্ক করার প্রয়োজন, এখানে একটি ক্লিক করে দেন। দেন আপনারা লিঙ্ক অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেন। তারপর এখানে ওপেন একটি অপশন দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর এখানে যে লিঙ্কটি দেখতেছেন নিচে আপনার ইউটিউব লিঙ্ক, এটি ক্লিক করে দেন, এটি কপি করে নেন, এখান থেকে বেক করে দেন। দেন আপনারা এখানে আপনার লিঙ্কটি পেস্ট করে দেন। লিঙ্কটি পেস্ট করা হয়ে গেলে লিঙ্ক চ্যানেল এখানে একটা ক্লিক করে দেন। এই যে আপনারা দেখতেছেন যে আপনাদের অ্যাকাউন্টটি লিঙ্ক করা হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ব্যাক করে আবার ইউটিউব অপশনে গিয়ে ক্লিক করে দেন। এখানে ইউটিউব অপশনটিতে আবার ক্লিক করে দেন। এখন আপনারা যে টাস্কটি ওপেন করবেন সেই টাস্কটি আপনারা ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে উপরে প্রথম টাস্কটি ওপেন করে নিই, দেন আপনারা স্টার্ট এক্সিকিউশন এখানে একটা ক্লিক করে দেন। তারপর উপরে একটা লিঙ্ক দেখতেছেন, একটা কপি করে নেন। কপি করা হয়ে গেলে আপনারা চলে যান আপনাদের ইউটিউবে। ইউটিউবে আসার পরে এখানে সার্চ অপশনে যে কপি করা ওয়ার্ডটি নিয়ে এসেছেন সেটি পেস্ট করে সার্চ করে দিন। দেন আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত সাইটটিতে আবার ব্যাক চলে যান। ব্যাক আসার পর এখান থেকে আপনারা ব্যাক করেন, কনফার্ম সাবস্ক্রিপশন লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেন। এই যে আপনারা দেখতেছেন ইনস্ট্যান্ট আপনাদের টাস্কটি কমপ্লিট হয়ে গেছে এবং আপনাদেরকে ইনস্ট্যান্ট রাবগুলা দিয়ে দিয়েছে। এখানে আমি যদি আমার সাইটটি রিফ্রেশ করি, এই যে বাম সাইডের কর্নারে আপনারা দেখতেছেন যে আমি যে টাস্কগুলো কমপ্লিট করলাম সেই টাস্কগুলোর জন্য আমাকে 0.3 রাব আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন যে অসংখ্য ওয়ে আছে পেমেন্ট নেওয়ার, পেয়ার আছে, ওয়েব মানি আছে যেগুলো পপুলার। এই ওয়ালেটগুলোর মাধ্যমে আপনারা এই সাইট থেকে উইথড্র নিয়ে নিতে পারবেন। যাদের পেয়ার অ্যাকাউন্ট নেই তারা একটি পেয়ার অ্যাকাউন্ট ইউটিউব ভিডিও দেখে খুলে নেবেন এবং এই সাইট থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে নিতে পারবেন।